আমাদের মিছিল বিকট অতীত থেকে অন্তকালের দিকে আমরা পদর থেকে হুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে একা ভেলা এসে দাঁড়িয়েছি আমাদের মিছিল বিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা পদর থেকে হুদ হয়ে এখানে শত মধ্যে ভাল করতে পারিনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার পন্ত পৃথিবীতে যত গোলাপ ফুল ফুটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাসে বায়ু আমাদের হাতে আমাদের গন্তব্য তো এক সোনার তোরণের দিকে নেই আমরা আমাদের ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আবু সাইদ হৃদয় তারুয়া ফরহাদ সবাই এক শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো মায়ের উদর থেকেই পৃথিবীতে পা রেখেছি শহীদ হওয়ার জন্য আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে থেকে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুভুকিকার মত গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজায় অন্ধকার পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজায় অন্ধকার পালিয়ে যায় আমাদের এসেছে Ah, meu

আমাদের বিশ্বাস আমাদের চেহারার মাঝে কোনো পার্থক্য নেই আমাদের দেখা হবে বিজয় দেখা হবে অনন্ত যাত্রার পথে এই পর্যন্ত